সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারছি না, সেজন্য আমি সরি, বাট আপনাদেরকে বিভিন্ন টাইপের পোস্ট, বিভিন্ন টাইপের লেখা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে বাজারে কি হচ্ছে, বাজার এখন কি করা উচিত, বাজার কোন দিকে যাবে, সেই বিষয় দিয়ে একটু আপনাদেরকে অবগত করার চেষ্টা করেছি তখন। যাই হোক, আমি ঢাকায় ফিরেছি। আপনাদেরকে গতকালকে জানিয়েছিলাম যে আমি একটু ঢাকার বাইরে ছিলাম বিধায় আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। তো আজকে একটু অফিসে বসেই আপনাদেরকে ভিডিওটা তৈরি করে দিচ্ছি, ফুল ভিডিও দিতে পারবো না, যতটুকু আজকের বাজার অবজারভেশন আছে সেইটা নিয়ে একটু কথাবার্তা বলবো। দেখেন, বাজারে আজকে একশো নয় পয়েন্ট প্লাস, বেশ ভালো দিক, অনেক ভালো দিক। বাজার যেভাবে পড়েছিল একশো পয়েন্ট বা আশি পয়েন্ট করে যখন পড়তেছিল, তখন ঠিক তার বিপরীতে এখন বাজার কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে এবং বাজারে মাত্র ডিক্লাইন হচ্ছে তেইশটা। ভলিউমটাও খুব চোখে পড়ার মতো ভলিউম, ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, not a joke. এই বাজারে একটা বড় ডাউনফলের পরে এইরকম একটা ভলিউম আসা, ভলিউমের সাথে প্রাইজের যে অ্যাকশনটা আছে বা ইন্ডেক্সের যে উত্থানটা আছে এটা সামঞ্জস্যপূর্ণ আছে। দেখেন, অনেকেই এই উত্থানের সময় যখন চারটা ক্যান্ডেল দেওয়ার পরে গত বৃহস্পতিবারে একটা রেড ক্যান্ডেল দিয়েছে, মোটামুটি ভালো ভলিউম আসছিল, তখন অনেকেই বলার চেষ্টা করেছিল যে বাজার হয়তো বা আরেকটু কারেকশন হবে, বাট আমি ওইখানে আপনাদেরকে অবগত করেছিলাম যে বাজার একটু রিটেস্ট দিচ্ছে, আপনাদের হাতে থাকা শেয়ার কোনোটাই ছেড়েন না, এই টাইপের একটা মেসেজ দেওয়া ছিল। এবং বাজারে গতকালকে সকালবেলা একটু মেরে আবার বাজার পজিটিভ হয়েছে এবং আজকে তো দেখলেনই। এবং গতকালকে আপনাদেরকে একটা মেসেজ দিয়েছিলাম, সেইটা যদি আমরা একটু দেখি, চলেন আমরা একটু দেখি, দেখলে হয়তো বা ভালো বুঝতে পারবো। আমরা একটু বের করি, বের করলে হয়তো বা এই যে দেখেন, এই জায়গাটাতে বাজার আপডেট দেওয়া ছিল গতকালকে। গতকালকে আমি দুইটা পোস্ট আপনাদেরকে দিয়েছিলাম, সেই দুইটা পোস্টের মধ্যে প্রথম পোস্টটাই এইটা ছিল যে বাজার আপডেট, বাজার কি হচ্ছে, কি ঘটনা হচ্ছিল তখন, বড় গেমটা খেলে গেছে আমাদের সাথে মামুরা, কেন খেলছে এটা নিয়ে আলাপ আলোচনা করবো সামনে। বাট এই যে দেখেন, আমি গতকালকে বলেছিলাম যে বাজার আজ ফুল ফেজে আপ ট্রেন্ড কনফার্ম করেছে, মানে গতকালকে এই মেসেজটা ছিল, এই মেসেজের মধ্যে এই লাইনটা ছিল, এই যে এইখানে দেখেন এই জায়গাটাতে যে বাজার আজ ফুল ফেজে আপ ট্রেন্ড কনফার্ম করেছে, মানে গতকালকেই আমি বুঝে গিয়েছিলাম যে বাজার কনফার্ম করে দিয়েছে। অনেকেই আজকে বলার চেষ্টা করছে যে বাজার কনফার্ম হয়ে গেছে, বাট একটু আগে বোঝা যায়, যারা একটু টেকনিক্যালি সাউন্ড এবং সাইকোলজিক্যালি সাউন্ড তারা এই বিষয়গুলো ধরতে পারে। যদিও গতকালকে ভলিউম একটু কম হয়েছিল, বাট আমি সেখানে বলেছিলাম যে এইটা মেনে নেওয়ার মতো ভলিউম, আহামরি তেমন ভলিউম কম হচ্ছে না। যখন বাজার আপট্রেন্ড মুডে যাবে তখন ইন্ডেক্স একটু পরিমাণ নেগেটিভ হবেই, হতেই পারে। অনেকেই বৃহস্পতিবারে অল্প লাভে থাকা, মানে যারা একটু নিচে নিয়েছিল অল্প লাভে তারা বিক্রি করছে, আবার অনেকেরই বেশ পরিমাণ লস ছিল, অল্প একটু লস রিকভার হওয়ার পরে বিক্রি করে দিয়েছে। বাট আমি ওই টাইপের মেসেজ কিন্তু আসলে দিইনি। আমি বলেছিলাম যে আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না, আপনারা এই বিষয়টা একটু অবজারভেশনে রাখেন এবং আতঙ্কের কোনো কিছু নেই। যে আমি বলেছিলাম যে যেদিন নেগেটিভ হয়, মানে বৃহস্পতিবারে, যে আতঙ্কের কোনো কিছু নেই, টানা চার দিন বাজার বেড়ে একটু রিটেস্ট দিতেই পারে, মানে ওই কথাটুকু বলা হচ্ছিল এবং ঠান্ডা মাথায় আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। এভাবে করেই আপনাদেরকে একটা মেসেজ ছিল। এবং আমরা যদি যাই প্রিভিয়াসে, মানে গতকালকে আর একটা মেসেজ আপনাদেরকে দিয়েছিলাম, পরপর দুইটা মেসেজ দিয়েছিলাম, সেইখানে একটু গুরুত্বপূর্ণ হিংস দেওয়ার কথা বলেছিলাম যে বাজার আসলে কোন দিকে যেতে চলেছে। দেখেন লো পেইডের কথা আমি আগে পরে বলে আসতেছি, মানে বাজার যখন ওই চার দিন, মানে গত সপ্তাহে চার দিন যে একটু উত্থান দিচ্ছিল, তখন বলছিলাম যে লো পেইড টুকটাক একটু বাড়বে এবং সেটা হচ্ছে বাজারে। সাথে গতকালকে আমি ট্রেড আওয়ারের পরে দেখতে পেলাম যে ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল সেক্টর খুব ভালো পরিমাণে লুক্রেটিভ জায়গায় আছে। এই যে দেখেন ইঞ্জিনিয়ারিং ও টেক্সটাইল নজরে রাখতে পারেন, এ কথা বলা ছিল। তো আজকে যদি আমরা যাই, দেখেন যে টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং টপ ভলিউমে চলে আসছে, টপ ভ্যালুতে যদি আসে, হ্যাঁ ইন্স্যুরেন্স মাঝে চলে আসছে, তারপরে ইঞ্জিনিয়ারিং, বাট যার যেই সেক্টরের মধ্যে মানি ফ্লো বেশি সেইটা সামনে আরও ভালো করার চেষ্টা করবে। ইভেন ইন্স্যুরেন্সও ভালো করবে, আমি সেটা বলছি না ইন্স্যুরেন্স ভালো করবে না, আমার হাতেও এখন ইন্স্যুরেন্স রয়ে গেছে, আপনারা জানেন অলরেডি। আমি পাঁচ হাজারের ঘরে ফুল ফেজে এন্ট্রি নিয়েছিলাম, মানে ছাপ্পান্নশোর পরে, মানে পঞ্চান্নশো পঞ্চাশের আশেপাশে আমি সব ছেড়ে দিয়ে আবার নতুন করে এন্ট্রি নিয়েছিলাম হচ্ছে পাঁচ হাজারের ঘরে। সেইখানে আমার ইন্স্যুরেন্স কেনা ছিল একটু বেশি, ইন্স্যুরেন্স যেহেতু পড়তেছিল না এবং বাজার মোটামুটি কারেকশন হয়ে গিয়েছিল, সেখানে রিউমার ছিল না, মানে বাজারে যে নেগেটিভ নিউজটা ছিল মার্জিন ইস্যু নিয়ে, সেখানে আমি ইন্স্যুরেন্স নিয়েছিলাম। যদিও আমার হাতে এখন ইন্স্যুরেন্স আছে এবং নিচে যখন আমি পেয়েছি ছয়চল্লিশের ঘরে, তখন আস্তে আস্তে টুকটুক করে আমি অ্যাভারেজ করেছি। আজকে আমার মোটামুটি পোর্টফোলিও লালে থেকে সবুজে চলে আসছে, লস রিকভারি হয়ে গেছে। আসলে বাজারে এরকমই হয় অনেক ক্ষেত্রে, আমরাও অনেক সময় এইসব জায়গাটাতে যখন বাজারে নেগেটিভ রিউমার থাকে, নেগেটিভ নিউজ থাকে, তখন আমাদের টেকনিক্যাল চার্টটা কাজ করানো খুবই ডিফিকাল্ট, সেটা আগে পরে আপনাদের সাথে শেয়ার করেছি। বাট এখন দেখেন বাজারে হচ্ছে কি, এই যে দেখেন ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল সেক্টরের বেশ ভালো পরিমাণে আজকে ভলিউম পেয়েছে এবং অনেকগুলো স্টক হল্ট অবস্থায় ছিল এবং অনেক বাড়ছেও। গতকালকে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আসলে আমার যারা যোদ্ধারা আছে বা আমার সাথে যারা ট্রেড করেন, আমার গ্রুপে যারা আছেন, তাদেরকে আমি কিছু স্টক বেছে রেখেছি। তাদেরকে তিনটা স্টক দিয়েছিলাম, দুইটা টেক্সটাইলের আর একটা ইঞ্জিনিয়ারিংয়ের। ইঞ্জিনিয়ারিংয়ের স্টকটা বেশ ভালো করেছে, টেক্সটাইলের স্টকও মোটামুটি চার পাঁচ পার্সেন্টের মতো আজকে পজিটিভ ছিল। তবে ভালো দিক, আপনারা একটু মাথা ঠান্ডা করে যদি বাজারটাকে বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে আপনারা এই বাজার থেকে ভালো পরিমাণে প্রফিট করতে পারতেন। দেখেন বাজারে কি ঘটনা ঘটলো, আমি কিন্তু আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করি, হয়তোবা ভিডিও ওইভাবে আমি করার সময় পাই না, বাট আপনাদেরকে বিভিন্ন লেখা বা পোস্টের মাধ্যমে সেই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। ইভেন আমি দুইটা পোস্টে দুই রকমভাবে আপনাদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলাম যে বাজারে কি ঘটনা ঘটতেছে। যে দেখেন, বাজার পাঁচ হাজারের ঘরে আসার পরে সাধারণ বিনিয়োগকারী যারা ছাপ্পান্নশো লেভেলে কিনে রেখেছিল, ওই স্টকটা আর অনেকটাই লস হয়ে গেছিলো, যেই স্টকই থাক, বাট ওইখানে সেল করতে চাচ্ছিল না। বাজারের নতুন একটা ইস্যু ক্রিয়েট করে বাজারটা আরও সাড়ে তিনশো পয়েন্ট ফেলে বা চারশো পয়েন্টের মতো ফেলে বাজার থেকে তারা কি করেছে, মালগুলো হাতায় নিছে একদম চোখের সামনে। এবং আমি আপনাদেরকে রেগুলার এই বিষয়গুলো নিয়ে আপডেট দিচ্ছি বাজারে হচ্ছে কি। ওই জায়গাটাতে আমি টেকনিক্যালি অ্যানালাইসিস দেখি নাই। ইভেন আপনাদেরকে এইও বলেছিলাম যে আসলে বাজার আমি এই মুহূর্তে দেখবো না, বা আপনারা যারা পারতেছেন না আপনারা এই মুহূর্তে বাজার দেখেন না, প্রয়োজন হলে। দেখেন বাজার কিন্তু বাজারের জায়গায় ঘুরে দাঁড়াচ্ছে। সো আপনাকে এভাবে করেই চিন্তা করতে হবে যে আসলে বাজার কোন দিকে যাচ্ছে, বাজার কি বলতে চাচ্ছে এবং স্মার্ট মানিদের প্ল্যান কি। আপনি যদি স্মার্ট মানিদের প্ল্যান না ধরতে পারেন, আসলে এই বাজারে টিকা থাকা খুবই দুষ্কর। এই যে যারা অল্প লাভে, মানে এই চার দিনের উত্থান দেখে একটা রেড ক্যান্ডেল দেখার পরে বিক্রি করে দিয়েছে, তারা কিন্তু অল্প লাভে বিক্রি করছে অথবা অল্প কিছু লস রিকভার হয়েছে তখন বিক্রি করে দিয়ে গেছে। আসলে বাজারে এরকমই হয়। এই যে বাজারে ফোর্স সেলটা তৈরি করাই দিল, যারা মার্জিন রুলস বা মার্জিন লোন নিয়ে ব্যবসা করে তাদেরকে তো মার্কেট থেকে টোটালি আউট করে দিছে এবং অনেকেই প্যানিকটে শেয়ারগুলো ছেড়ে দিয়েছে। এখন ওই স্টকগুলাই তারা কিনতে গেলে দশ পনেরো পার্সেন্ট বেশি দিয়ে এখন কিনতে হচ্ছে এবং তারা সেটা করতেছে, বাজারে হচ্ছেও তাই। আসলে এইগুলা যতদিন আপনারা না বুঝবেন বা আমরা সাধারণ বিনিয়োগকারী যতদিন না বুঝবো যে এদের গেম প্ল্যানটা কি, ততদিন আমাদেরকে স্মার্ট মানি বলির পাঠা বানাবে। আমি একটা কথা বলি, অনেকেরই এটা গায়ে লাগে যে আমরা মুরগি হই, আমাদেরকে মুরগি বানাবে। এই যে দেখেন, আমার কিন্তু লস হয়েছিল, লস হয়ে গেছিলো, আমার তেরো চোদ্দ পার্সেন্ট পোর্টফোলিও লস হয়ে গেছিলো। সেইখান থেকে মাথা ঠান্ডা করে কিভাবে একটু অ্যাভারেজ করে অ্যাভারেজ ডাউন করে ওইখানে নতুন করে আবার কিছু স্টক কিনেছি। হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই আমার আমার কাছে তো টাকা থাকে না। ভাই আপনারা কি করেন, আপনারা মার্জিন লোন নেন, পারলে আরেকজনের কাছ থেকে ধার দিনা করে নিয়ে এসে স্টক মার্কেটে ইনভেস্ট করেন। হ্যাঁ, আমার অ্যাভারেজের টাকা আমি কোথায় পেলাম? আমার কাছে সবসময় কিছু আমি ইমার্জেন্সি ফান্ডিং রাখি, মানে সেটা আমার পার্সোনাল কাজের জন্য, মার্কেটের জন্য হোক বা আমার পার্সোনাল নিডের জন্য হোক। অনেক ক্ষেত্রে মেডিকেল ইমার্জেন্সি আসে বা অনেকটাই এরকম হয়, মানুষের থাকে না এরকম, এরকম আমি সবসময় রাখি, কিছু ইমার্জেন্সি ফান্ডিং আমি রাখি। ওই টাকাটা একদম অলস ফেলায় রাখি ব্যাংকের মধ্যে। তো আমার এখন ইমার্জেন্সি ছিল কোথায়? মার্কেটে। তো ওই টাকাটা এখন কাজে লাগাইছি। এখন আস্তে আস্তে মার্কেট ভালো হচ্ছে, ওই টাকাটা আমি আস্তে আস্তে উইথড্র করে আবার জায়গা জায়গার মানে জায়গায় রেখে দিব। বাট প্ল্যানিং করতে হবে। আপনার যদি প্ল্যানিং না থাকে বাজারে, যে আপনি কিভাবে করেন, শুধু বাজার না, আপনার লাইফেরই একটা প্ল্যানিং রাখতে হবে।
এখন কি করে আমরা ব্যবসা করি যে আরেকজনের কাছ থেকে ধার দেনা করে বা লোন করে নিয়ে এসে ইনভেস্ট করি বা ব্যবসা করতে চাই। আসলে ভাই লোনের টাকা দিয়ে জীবনেও ব্যবসা হয় না, কখনোই ব্যবসা হয় না। আপনারা লোন থেকে দূরে থাকুন। আপনার কাছে যদি পাঁচ হাজার টাকাই ক্যাপিটাল থাকে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে বিনিয়োগ করেন, পাঁচ লাখ টাকা দরকার নেই আপনার। যখন হবে তখন আপনি পাঁচ লাখ টাকা নিয়ে আসেন। বাট আমরা এই ভুলগুলা বারবার করি, এই ভুল থেকে একটু শিক্ষা নেন। তো বাজার ভালো আছে, বাজার অনেক দূর যাবে আমি আশাবাদী। এবং বাজার আমি যেইখান থেকে আশা করেছিলাম পাঁচ হাজারের ঘর থেকে বাজার আপট্রেন্ডে যাবে, আজ সেটা হয়ে গিয়েছে। এবং যতটুকু আমার লস হয়েছিল আশা করি লসটা আমার রিকভারি হয়ে গেছে। ইভেন আমি এখন আমার যেই ইমার্জেন্সি ফান্ডিংটা ছিল সেটা আস্তে আস্তে বের করবো, যদিও আগের ক্যাপিটাল বের করবো না, কারণ আপনারা তো বললামই আপনাদেরকে যে আমি আসলে ইমার্জেন্সি ফান্ডিংটা ওইভাবে রাখি। যেহেতু আমার ইমার্জেন্সি ক্রাইসিস মোমেন্টটা চলে গেছে, আমার অ্যাভারেজ ট্যাভারেজ করা শেষ এবং স্টকটা অলরেডি আমার কেনা দামের উপরে চলে আসছে, সো আমি সেইখান থেকে টুকটুক করে যতটুকু ঢুকিয়ে অ্যাভারেজ করেছিলাম সেখান থেকে বের করে নিয়ে দেবো। যাই হোক, আপনারা আমি আপনাদেরকে এই এক্সপিরিয়েন্সগুলো কেন শেয়ার করি, আসলে আপনাদের শেয়ার করলে আপনারা এই বিষয়গুলো ভালো মতো বুঝতে পারবেন এবং অবগত হবেন যে আপনার এখন কি করা উচিত। বাজারে অনেকেরই দেখলাম যে বাজার এখনো ফুল ফেজে আপট্রেন্ড কনফার্ম করে নাই, আর গতকালকেই বলতেছিলেন। আসলে এইগুলা মানে যা যার যার টেকনিক্যাল স্টাইল এক এক রকম, যার যার ট্রেডিং স্টাইল নিজস্ব মতো করার চেষ্টা করেন। বাট বাজারে আরেকটু সুন্দর মতো অ্যানালাইসিস যদি করেন, টেকনিক্যালটা এবং সাইকোলজিটা যদি একটু মিলান, সুন্দর কম্বিনেশন হয়। এবং আমার হাতে ইন্স্যুরেন্স এবং লো পেইড আরও দু একটা স্টক ছিল, মোটামুটি সেইগুলা আমার এখন অ্যাভারেজ পয়েন্টের উপরেই চলে গেছে, যতটুকু অ্যাভারেজ করে দাম চলে আসছিল। তো আপনাদেরকে একটা পরামর্শ দিব যে এই মুহূর্তে যার যে স্টকগুলো হাতে আছে একটু হোল্ড করেন, যদি লাভে যায় তাহলে বিক্রি করে দেন, সেটা নিয়ে কোনো সে নাই, সেটা যার যার ব্যক্তিগত বিষয়। বাট যদি লসে থাকেন তাহলে একটু বাজারকে অবজারভেশন করেন, বাজারকে একটু দেখেন, দেখবেন যে আপনারা ভালো থাকবেন। তবে আরেকটা বিষয় আছে যে বাজার ইন্ডেক্স বাড়লে কম বেশি সব স্টকই বাড়ে, বাট কিছু কিছু স্টক আছে দেখেন যে খুব দ্রুত বাড়ে। তো এখন আপনাকে ওইভাবে করেই চিন্তা করতে হবে যে এই যে টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে অলরেডি স্মার্ট মানি ইনভলভ, এখন আপনাকে বুঝতে হবে আপনি যদি এখন টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিংয়ে না থেকে আপনি যদি অন্য কোনো স্টকে থাকেন বা অন্য কোনো সেক্টরে থাকেন যে সেক্টরটার মুভমেন্ট নাই, সে যে সেক্টরের মধ্যে স্মার্ট মানি ইনভলভ নাই, তাহলে আপনার স্টকটা তো বাড়বে না, ইন্ডেক্স বাড়লেও আপনি বসে থাকবেন। বাট আপনাকে এই বিষয়টা একটু ধরতে জানতে হবে যে কোন সেক্টরের পরে কোনটার পরে কোনটা আসতে পারে, কোনটা কিনলে আপনি দ্রুত এই মোমেন্টে, এই যে বাজার যে ইন্ডেক্স যে বাড়তেছে এই মোমেন্টে আপনি দ্রুত প্রফিট পাইতে পারেন।
তো এইটার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই যে কোন সেক্টরটা লিডিংয়ে আসতে পারে, কোন সেক্টরের মধ্যে স্মার্ট মানির আনাগোনা আছে, সেই বিষয়টা আমাদেরকে অবগত থাকতে হবে, সেই বিষয়টাকে ধরতে জানতে হবে। সেটা যদি ধরতে না জানি আসলে আলটিমেটলি কিনেও লাভ হবে না। কারণ দেখবেন যে যে স্টকের মধ্যে বা যে সেক্টরের মধ্যে স্মার্ট মানি ইনভলভ সেটা হল্ট হচ্ছে, কিন্তু বাট আপনি যেটা কিনছেন সেটা এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট করে বাড়তেছে। তা আলটিমেটলি আপনার ইন্ডেক্স বাড়লেও আপনার পোর্টফোলিওর তেমন একটা গ্রোথ হচ্ছে না। তো এইটা জানার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই টেকনিক্যালি একটু সাউন্ড হইতে হবে, সাথে সাইকোলজিক্যাল অ্যানালাইসিসটা করতে হবে। সো আপনারা যদি সেই বিষয়টা জানতে চান, বুঝতে চান, চাইলে আমাকে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে সেই বিষয়টা সহযোগিতা করতে পারি। তো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।